জামালপুরের সরিষাবাড়ী উপজেলার সাতপোয়া ইউনিয়নের চর সরিষাবাড়ী ঘোড়ামারা বাজার সংলগ্ন একটি গার্ডার ব্রিজ নির্মাণের ৬ মাসের মাথায় ধসে পড়েছে দুই পাশের সংযোগ সড়ক। এতে প্রতিনিয়তই ঘটছে দুর্ঘটনা। স্থানীয়রা বলছেন, নিম্নমানের কাজের ফলেই ৬ মাসের মধ্যেই এই সংযোগ সড়ক ভেঙে পড়েছে। জানা যায়, সাতপোয়া ইউনিয়নের ঘোড়ামারা বাজার সংলগ্ন ঝিনাই শাখা নদীর উপর ৬ মাস পূর্বে নির্মাণ করা হয় ১৪০ মিটার গার্ডার ব্রিজ ও দুই পাশে ৩৫০ মিটার সংযোগ সড়ক, যার খরচ হিসাবে ১১,৩৫,২২,১৩৬ টাকা ব্যয়ে ব্রিজটি নির্মাণ করা হয়েছে। কিন্তু নির্মাণের ৬ মাসের মাথায় ভারী বর্ষণের কারণে ব্রিজটির সংযোগ সড়ক ধসে পড়ে। সৃষ্টি হয়েছে বড় বড় গর্ত, ধসে পড়ে দুই পাশের সংযোগ সড়ক। সংযোগ সড়কের এই অবস্থার কারণে ঝুঁকি নিয়ে চলাচল করতে হয় যানবাহন ও পথচারীদের। ঠিকাদারের নিম্নমানের কাজের কারণে এমনটি হয়েছে বলে দাবি এলাকাবাসীর।
এই ব্রিজটা করতে সময় আমরা বারবার বলছি যে ভালো করে কাজ করেন, কিন্তু কাজ বাজ ভালো করে করে নাই। 2 নাম্বার কাজ করে গেছে, 2 মাস যায় হারায় নাই, এই ব্রিজটা ভেঙে গেছে গা। আগের ঘোড়ামারা বাজার থেকে আদ্রা বাজার পর্যন্ত চলাফেরা, আমরা ঘোড়ামারা বাজার থেকে সবসময় আইতে 10টা 12টা পর্যন্ত চলাফেরা করি। মাঝে মধ্যে আমরা এনে পড়ে যাওয়ার সময় হয়ে যায় গা, আমরা পড়েও যাই গা। ওর ভিতরে ওর সিমেন্টগুলি পড়ে আছে, আর আমার ওর মধ্যে পড়ে গেলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবো গা, তখন মানুষ নিয়ে টানাটানি বাঁচবো।
আসলে এই ব্রিজটা যখন করে তখনই তারা একটু, আমরা আগেই বলছিলাম যে এখানে নর্মাল হইতেছে, কিন্তু তারা ওইভাবে করে গেল। কিন্তু এখন দেখা গেতেছে এই ঠাঁই ঠাঁই ভাঙ্গে চুরে দুই মাথাতে, ও মাথাতে দুই তিন খান্তি, ও মাথাতে এক খান্তি, ওই মাথাতে যা হয়েছে সেদিনকে একটা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা হয়েছিল। সেদিনকে একটা গাড়ি ওখানে পড়ে গেছিল গা, একটা মানুষও পড়ে অ্যাক্সিডেন্ট হয়েছে। এইভাবে।
কিন্তু এই ব্রিজটার কাজ এত নিম্নমানের করা হয়েছে যে এই 6 মাসের ভিতরে এই দুই পাশে ব্রিজের দুই পাশে ধস নেমে গেছে। ধস নামার কারণে এই এলাকাবাসীর চলাচলের খুব অসুবিধা। লোকজনও রাত্রের বেলা চলাফেরা করতে গেলে এই ভাঙ্গার মধ্যে পড়ে যায়, গাড়ি ঘোড়া উল্টে যায়।
বিভিন্ন লোক, এলাকার লোকজন এই ব্রিজটা চলাফেরা করে, কিন্তু এই ব্রিজটা এত নিম্ন মানের জিনিসপত্র দিয়ে কাজ করছে, দুই মিটা ভাঙ্গে নামতাছে, মানুষ মনে করেন যে অ্যাক্সিডেন্ট হইতেছে, ঘোড়ার গাড়ি পড়ে গেতাছে, আইতের অন্ধকারে অনেক লোকজন পড়ে গেতাছে।
এদিকে স্থানীয় ইউপি সদস্য শাকিল বলছেন, আওয়ামী লীগের ঠিকাদার ফারুক চৌধুরীর লোক ক্ষমতার প্রভাব খাটিয়ে নিম্নমানের কাজ করে গেছেন এখানে। এখন আমরা কাজের বাস্তব প্রতিফলন দেখতে পাচ্ছি। বছর না যেতেই সংযোগ সড়কের ধস।
এই ব্রিজটি আওয়ামী লীগের আমলে জামালপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ফারুক চৌধুরী এই কাজটি করে।
আমরা জানি যে এই কাজটি নির্মমানের কাজটি করার প্রেক্ষিতে আমার এলাকাবাসী এই কাজটিকে বাধা প্রদান করে, তারপরেও উনি জোর করে এই কাজটি করার প্রেক্ষিতে 3 মাস না গেতেই এই রাস্তার দুই পাশে ভেঙে গেছে। তাই আমি অনুরোধ করব যেন দ্রুত এই রাস্তার ব্রিজের দুই পাশে রাস্তা সংযোগের রাস্তার কাজটি দ্রুত হয়।
এমন কাজের বিষয় জানতে ঠিকাদার চৌধুরী এন্টারপ্রাইজের সঙ্গে যোগাযোগ করা হলে তার ব্যবহৃত ফোন বন্ধ পাওয়া যায়। পরবর্তীতে খোঁজ নিয়ে জানা যায় তিনি রাজনৈতিক কারণে গা ঢাকা দিয়েছেন। এ ব্যাপারে সরিষাবাড়ী উপজেলা স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের এলজিইডির কর্মকর্তা গোলাম কিবরিয়া বলেন, ২০২৩ সাল থেকে ২০২৫ সালের জুন পর্যন্ত ব্রিজের কাজ করে চৌধুরী এন্টারপ্রাইজ। সংযোগ সড়ক ধসে গেছে। ইতিমধ্যে এ ব্যাপারে ঠিকাদারের সঙ্গে কথা হয়েছে। ঠিকাদার সংস্কার করে দেবেন বলে জানিয়েছেন। আশা করি দ্রুত সংস্কার করা হবে।
আসলে এটা আমাদের সাতপোয়া থেকে ঘোড়ামারা বাজার রাস্তাতে আমাদের 2500 মিটার চেইনে একটা 140 মিটার একটা ব্রিজ নির্মিত হয়েছে সম্প্রতি। তা আসলে আমাদের এখানে সম্প্রতি এখানে যে আমাদের বন্যা এবং ভারী বৃষ্টিপাতে রাস্তাটির অ্যাপ্রোচের দুই পাশে কিছু ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। তো সেটা আমরা সরজমিনে ভিজিট করেছি। আমরা আশা করছি যে এই বিষয়ে আমরা দ্রুত পদক্ষেপ নিব। তো ইতিমধ্যে ঠিকাদার সাহেবকে জানানো হয়েছে, উনিও এই বিষয়ে পদক্ষেপ নেবেন। এই মর্মে আমাদের কাছে উনি কি করেছেন আর কি কমিটমেন্ট করেছেন। তো আমরা আশা করতেছি এটা দ্রুত আমরা সমাধান করে দিতে পারবো।
জামালপুর প্রতিনিধি স্বপন মাহমুদের তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট, Mission 90।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।